আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতীয় রাশির জগৎ এই অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। এই অভিজ্ঞতায় আলোচনা করব যেগুলো, সেগুলো হচ্ছে চলক, ধ্রুবক, পদ, বীজগাণিতীয় রাশি, পদ এবং সহগ। এই বিষয়গুলো বিস্তারিত নিয়ে আলোচনা করব। আরও আমি যতদূর পারি ততদূর আলোচনা করার চেষ্টা করব। যেখানে পদও আছে, পদগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এখন আমরা প্রথম থেকে শুরু করি যে অ্যাকচুয়ালি যে চলকটা কি, এটা আমরা খেয়াল করি যে চলককে আমরা যদি নির্দিষ্টভাবে বলতে চাই সেটা হচ্ছে চলকের মান পরিবর্তন হয়, যেটা ভেরিয়েবল। হ্যাঁ, চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়, তার মানে চলকের মান পরিবর্তন হয় এবং করলে সেইটার মান সামগ্রিকভাবে পরিবর্তন হয়ে যায়। এবারে চলকের মান নির্দিষ্ট নয়, একই অর্থ, চলকের মান পরিবর্তন হয় আর নির্দিষ্ট নয় একই। চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, এটাও একই বোঝাচ্ছে। এই তিনটা বিষয়টা তোমাকে জাস্ট মনে রাখতে হবে চলক সম্পর্কে, তাহলে চলক সম্পর্কে একটা মোটামুটি ধারণা পাওয়া যাবে। ওকে, এখন চলকটা বুঝলাম। এবারে ধ্রুবকটা কি, কনস্ট্যান্ট। এই ধ্রুবকটা হচ্ছে, মনে করো আমি একটি রাশি লিখলাম যে 2x + 2, এই জায়গাটা হচ্ছে এক্সটা তো চলক, ঠিক আছে, এই এক্সটা হচ্ছে চলক, আর এই চলকের সাথে 2 যেটা আছে এটা হচ্ছে সাংখ্য সহগ, আর এই যে একা একা আছে সংখ্যা, এইটাকে বলে হচ্ছে ধ্রুবক, মাথায় রাখতে হবে। হ্যাঁ, এইটাকে বলা হচ্ছে ধ্রুবক, ঠিক আছে। তার মানে ধ্রুবকটা সবসময় কি এরকম শুধু সংখ্যা হতে হবে, অথবা তোমাদের মানের ভিতরে যে চলক বাদে যে সংখ্যাটা থাকবে একা একা সেটাই হবে হচ্ছে ধ্রুবক। এইটা তার মানে যেখানে দিয়েছে 1 2 3 10 100 150 এরকম বিভিন্ন মান দিয়েছে, এইগুলোই সামগ্রিকভাবে যদি আলাদা এরকম থাকে তাহলে সেটি হবে, মানে চলক বাদে যেটা থাকবে সেটা হচ্ছে ধ্রুবক হবে। হ্যাঁ, এবারে যোগ বিয়োগ গুণ ভাগ প্রক্রিয়া চিহ্ন এগুলো আমরা জানি, এই মানগুলো নির্ণয় করতে পারবো। একটু ডিটেলস এটা পরবর্তীতে গিয়ে আলোচনা করব। এখন আপাতত আমরা দেখি বীজগণিতের রাশি পদ ও সহগগুলো কি। আমরা যদি একটি আলোচনা করি, আমি আমার মতো করে খেয়াল করে দেখো, একটি রাশি যদি আমরা ধরি যে 2x + 3, আবার এখানে যদি স্কয়ারটাও দিয়ে দিই, সেক্ষেত্রে এখানে কি কি হবে সেটা কিন্তু আগে আলোচনা করা হয়েছে, আবার করছি। খেয়াল করে দেখো এখানে x সমান হচ্ছে আমরা কি বলবো, চলক, মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর এখানে আরেকটা মান আছে, আচ্ছা এখানে 2 আর এই 2 মিলে গেল, তাহলে এখানে আমরা 4 দিই, তাহলে মিলবে না। এবারে দেখো এখানে 4 সমান কি বলবো, এখানে 4টা হচ্ছে সাংখ্য, এইটা আবার অনেকে কি বলে কে সংখ্যা, সংখ্যা না সাংখ্য সহগ, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, সাংখ্য সহগ। এবারে এখানে দেখো 2 আছে, 2টা কি বলতো, এই 2টা হচ্ছে সূচক, সূচক বা আরেকটা কথা হচ্ছে ঘাত, আরেকটা কথা হচ্ছে শক্তি, আরেকটা হচ্ছে পাওয়ার। আমরা সবগুলোই বলতে পারি, ঠিক আছে। এই উপরের এই দুইকে, দুইটা চেঞ্জ হতে পারে, সমস্যা নাই, এটা যত পাওয়ার থাকবে সেটাই হবে। আর এই 3টা হচ্ছে, এখানে 3 যেটি কোথায় লিখবো, 3 যেটি আছে সেটিকে আমরা বলবো হচ্ছে ধ্রুবক।
ঠিক আছে? তাহলে এই যে টোটাল এইটাকে একটি রাশি আমরা বলবো, আর রাশির কোনটা কি সেটা আমরা কিন্তু বলে দিলাম। এবারে এই রাশিটাকে সামগ্রিকভাবে এটা একটি কি বীজগাণিতীয় রাশি, খেয়াল করো বীজগাণিতীয় রাশি। এইবার এই রাশির পদ কয়টা খেয়াল করে দেখো, কিন্তু এই রাশির পদ হচ্ছে দুইটা, এটি একটি, এটি একটি। মনে রাখতে হবে এখানে যে যোগ বিয়োগ একসাথে আলাদা আলাদা করে, যোগ বিয়োগ আলাদা আলাদা আলাদাভাবে থাকলেই এক একটি পদ নির্দেশ করে। তার মানে এখানে আছে দেখো যোগ, তার মানে এটা একটি পদ, এটি একটি পদ। এখানে এইটা বাদে যদি আমরা আরেকটা লিখি তাহলে সেই পদটা কি হবে মাথায় রাখতে হবে কিন্তু। এগুলো জাস্ট তোমরা ক্লাসগুলো দেখলেই কিন্তু বুঝে ফেলতে পারবা যে আসলে কি, এত কিছু তোমাদের পড়া লাগবে না। এখনকার ছেলেমেয়েরা পড়তে চায় না, আমি জাস্ট বলবো তোমরা এটা ভিডিওটা দেখবা, ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের হয়ে যাবে, আর পড়া লাগবে না। এখন খেয়াল করে দেখো আরেকটা যদি লিখি এরকম যে এই রাশিটির একটি পদ, আমরা রাশি পদ ও সহগ কল্পনা করব, তাহলে এখান থেকে কিন্তু সবগুলো বের করে ফেলতে পারি। তাহলে একটি কি বের করব, মনে করো লিখলাম হচ্ছে 2x + 3 এরকম দিলাম। হ্যাঁ, সেই ক্ষেত্রে এখানে খেয়াল করে দেখো আগেরটাই হলো, কোনো সমস্যা নেই। এখানে আছে রাশি, টোটালটা একটি রাশি হলো। তারপরে এখানে বলছে পদ, পদ হচ্ছে দুইটা হলো। আর এবারে কি বলছে সহগ, সহগটা কি এখানে এই যে এক্স এর সাথে যা থাকবে সেটাই থাকবে হচ্ছে সহগ। এক্স এর সাথে এখানে কি আছে, 2 আছে, তাহলে দুইটা হচ্ছে এক্স এর সহগ। ওকে, আর এখানে তিনটাতে আমরা বললাম ধ্রুবক, আলাদা একটি সংখ্যা ধ্রুবক, ঠিক আছে। এখন এইভাবেই যে শুধু পদ বোঝাবে তা না, আমি যদি এখানে 3 দেই কোনো, সরি এখানে যদি মাইনাস দেই কোনো সমস্যা নেই, তাহলে এখানে সেই দুটিই পদ হবে। আবার মনে রাখি এখানে যদি মাইনাসের বদলে আমি ভাগ চিহ্ন দিই তাহলে কিন্তু পদ একটি হয়ে যাবে, কারণ ভাগ এবং গুণ, এই গুণ এবং ভাগ দিয়ে কোনো পদ নির্দেশ করে না, দুটা একসাথে জোড়াই থাকে। এখন আমি বলি যে এই জায়গাটায় কিন্তু একটি পদ আছে, সেটা কি একটি পদ, এখানে কিন্তু দুইটি পদ না, আর দুইটি পদ না থাকলে এখানে দুই একটি আর এক্স একটি, এটা কি আকারে আছে, গুণ আকারে আছে। তাহলে এই গুণ আকারে থাকলে এটি যদি একটি পদ হয় সেক্ষেত্রে এই জায়গাটা খেয়াল করে দেখো এখানে জাস্ট এখানে ভাগ চিহ্ন দেওয়া আছে। আমি যদি এখানে ভাগ না দিয়ে গুণই দিলাম, মনে করো গুণ দিলাম, তাহলে এখানেও একটি গুণ চিহ্ন আছে, আবার এখানে একটি গুণ চিহ্ন আছে। সেই ক্ষেত্রে এখানে পদ কিন্তু দুইটা নির্দেশ করবে না, একটা পদই নির্দেশ করবে, ঠিক আছে। কেননা এটি গুণ করলে 6x হয়, তার মানে 6x মানে তো একটি পদই, বোঝা গেল? এইভাবে পদ নির্দেশ করে। আবার একটা অঙ্ক যদি করি এরকম যে 2x + 3y গুণ, তারপরে এখানে দিলাম হচ্ছে 4, তারপরে এই জায়গায় দিলাম হচ্ছে বিয়োগ 5। এটা কি খেয়াল করো, কিন্তু এখানে কিন্তু বুঝতে হবে যে পদ আছে এই একটি, এখানে যেহেতু আলাদা, আচ্ছা এই একটি, আর এখানে হচ্ছে গুণ আকার আছে, তার মানে এই টোটাল একটি, আর এখানে একটি, মোট তিনটি পদ আছে। এই পদগুলো হচ্ছে একটি হচ্ছে 2x, একটি হচ্ছে 3y plus 3y into 4, আর একটা মাইনাস 5, তার মানে এই তিনটি পদ আছে। এইভাবে গুণ এবং ভাগ থাকলে দুইটা মিলে একটি পদ হবে, আর যোগ বিয়োগ পদের আলাদা করে নির্দেশ করবে, মানে নির্ণয় করবে কয়টা পদ আছে এটা, ঠিক আছে? তাহলে পদ, রাশি, সহগ এইগুলো কিন্তু মোটামুটি বুঝে ফেললাম। এখন এই অঙ্কগুলো কিন্তু তোমরা চেষ্টা করবা করার, আমি এই অঙ্কগুলো আলোচনা করছি না, আমি যেগুলো বললাম সেগুলো নিয়ে আলোচনা করি। এইবার দেখো এখানে পদের কথা বলছে, পদটা কিন্তু অলরেডি আমি বলে ফেলেছি, পদ হচ্ছে টার্ম, হ্যাঁ এটা কিন্তু বলে ফেলেছি অলরেডি। এখানে দেখো অনেকগুলো পদ দেওয়া আছে। এখন যদি আমি তোমাকে একটু উদাহরণ দেই, বলো তো এখানে কয়টি পদ আছে এখান থেকে এটুকুর ভিতরে, কেননা একটু আগে বললাম কিন্তু, খেয়াল করে দেখো এখানে পদ আছে এই একটি, আবার এই একটি, আর এখানে যেহেতু দুইটা ভাগ চিহ্ন দেওয়া আছে তার মানে এটি একটি পদ, এটি একটি পদ এবং এটি একটি পদ, ঠিক আছে? এটা হচ্ছে মাইনাস সহকারে, তার মানে এখানে মোট পদ আছে তিনটি, একটা, দুইটা, আর এই হচ্ছে তিনটা। ওকে, বোঝা গেল আশা করি। এই হচ্ছে ছিল। এবার এখানে একটি কাজ বলছে, বলছে এখানে ওই একক পদ তোমাকে আলাদা আলাদা করতে বলছে। তাহলে আমি এখানে একটি পদ আলাদা করে দিই, একটি একটি পদ, এটি একটি পদ, এটি একটি পদ, তার মানে তিনটি পদ আছে। এখানে একটি পদ, একটি পদ, আর এখানে একটি পদ, মোট তিনটি পদ আছে। এইবারে এখানে খেয়াল করে দেখো চিত্রের সাহায্যে বোঝাচ্ছে, এতক্ষণ আমি যা বললাম সেইটাই। সেটা কি করে বীজগণিতীয় রাশি, ঠিক আছে, খেয়াল করে দেখো বীজগাণিতিক রাশি থেকে এটি একটি বীজগাণিতিক রাশি, এই রাশির খেয়াল করে দেখো এখান থেকে একটি 2x, এই 2xটা একটি পদ নিয়েছে, আবার এখান থেকে ভাগ চিহ্ন যেহেতু দিয়েছে তার মানে এখানে একটি পদ নিয়েছে, আবার এখানে গুণ চিহ্ন যেহেতু দিয়েছে গুণ চিহ্ন একটি পদ নিয়েছে, তার মানে এখানে পদ আছে তিনটি, আলাদা আলাদা করেছে। আর কিভাবে আলাদা হয় অবশ্যই বুঝতে পেরেছো যে তোমার পদ নির্দেশ করবে, বাকিগুলো যে যেখানে যেভাবে থাক কোনো সমস্যা নেই, শুধু যোগ আর বিয়োগগুলো আলাদা করবে। তার মানে এখানে একটি আবার বিয়োগ চিহ্ন, আবার এই যে যোগ চিহ্ন, এখানে একটি, এর জন্য এটা একটা আলাদা হলো, তার মানে এখানে তিনটি পদ থাকবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন এইভাবে অঙ্ক তুমি করে ফেলতে পারবা। এখানে দেখো ছোট্ট একটা অঙ্ক আছে, এই অঙ্কগুলো কিন্তু খুবই সোজা পারবা। যোগ বিয়োগ গুণ ভাগ দিয়ে নির্ণয় করতে বলছে। দেখো এক্স এর 5 গুণ, আমরা জানি এক্স এর 5 গুণ সমান 5x। তারপরে কি বলছে ওয়াই এর 3 গুণ, ওয়াই এর 3 গুণ সমান হচ্ছে 3y। এখন কি বলছে বিয়োগ, তার মানে মাঝখানে বিয়োগ চিহ্ন দিলে হয়ে গেল। এখন বলছে পদ সংখ্যা কয়টি, আমরা তো বলতেই পারছি পদ সংখ্যা দুইটি, এখানে দিলাম দুইটি, হয়ে গেল, ঠিক আছে। তারপরে এখানে পরের অঙ্কটি বলছে এ বি এর গুণফলের সাথে সি এর 4 গুণ যোগ, তার মানে এ বি এর গুণ এ ইন্টু বি, অথবা কোনো কিছু না লিখে শুধু বি লেখো, এ বি এর গুণফলের সাথে সি এর 4 গুণ, তার মানে 4c, C এর 4 গুণ মানে 4c। এবারে কি বলছে গুণ যোগ, তার মানে এই যে যোগ। এবার এখানে পদ কয়টি খেয়াল করে দেখো, এখানে পদ সে একই রকম দুইটি, দুইটি।
হয়ে গেল। আর তারপরে কি বলছে এক্স এর 12 গুণ, তার মানে 12x। তারপরে কি বলছে গুণ করে গুণফল থেকে 3 বিয়োগ, বিয়োগ 3, এখানে পদ কয়টি? দুইটি। তারপরে এখানে বলছে এক্স কে কি 3 কে এক্স দ্বারা, 7 কে ওয়াই দ্বারা এবং 9 কে জেড দ্বারা ভাগ করে, তার মানে 3 ভাগ এক্স ভাগ করে কি কি বলছে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ, তার মানে যোগ চিহ্ন দিলাম। এবার 7 ভাগ ওয়াই আবার যোগফল দিলাম, 9 ভাগ জেড, এখন কি বলছে প্রাপ্ত যোগ, যোগ কিন্তু দিয়ে দিয়েছি। এখন কয়টি পদ আছে? 1 2 3, এখানে দিলাম আমি 3টি পদ আছে। এবার হচ্ছে পি কিউ এর যোগফল, তাহলে পি যোগ কিউ এর যোগফলকে আর দ্বারা ভাগ, ভাগ আর, এরকমও দিতে পারি আবার এরকমও দিতে পারি, ব্র্যাকেট দিয়ে ভাগ আর, তার মানে এখানে পদ আছে কয়টি? একটাই কিন্তু পদ আছে। খেয়াল করো এখানে কিন্তু বলছে পি কিউ এর যোগফলকে আর দ্বারা ভাগ, যেহেতু টোটালকে আর দ্বারা ভাগ করেছে সুতরাং এখানে পদ কিন্তু একটি, যদিও এটা আলাদা করে, তবে এখানে একটা বিষয় আছে, আমরা এইভাবে যখন করব তখন কিন্তু পদ কয়টা হবে আমরা আলাদা করতে পারবো, একটা এভাবে দিলে হবে না। খেয়াল করো এটা আলাদা যখন করতে পারবো তখন খেয়াল করে দেখো যে এখান থেকে এইটুকু একটা আলাদা পদ করতে পারবো, তার মানে পি বাই আর যোগ আবার এখানে কিউ বাই আর, যেহেতু এর মধ্যে যোগ আছে, আমি প্রথমে ভুল বলেছিলাম, যেহেতু এর মধ্যে যোগ আছে সেহেতু আমরা দুইটা আলাদা করে ফেলতে পারি। আবার খেয়াল করে দেখো এটা যদি ক্যালকুলেশন করি লসাগু হবে আর, সেক্ষেত্রে পি যোগ কিউ, তাহলে কি হলো এটা সেই রকম আবার হয়ে গেল আগের মতো আমাদের অঙ্কটি যেটা ছিল যে এটার মতো, সেই ক্ষেত্রে এখানে পদ হবে দুইটা, তার মানে এখানে পদ আছে দুইটা। ঠিক আছে, আশা করি এগুলো বুঝতে পেরেছো। এখন এখানে খেয়াল করে দেখো যে পদের উৎপাদক গুণনীয়ক, ফ্যাক্টর অফ অ্যাটম, খেয়াল করো এখানে একটি বীজগাণিতিক রাশি দিয়েছে 2x - 3yz। এখন এটাকে কি করেছে, এই দিকে একটা রাশি নিয়েছে 2x, 2x, 2x এর পদ, এটি হচ্ছে 2x একটি পদ, এই পদকে কি করেছে উৎপাদক করেছে, 2 একটি x একটি উৎপাদক। উৎপাদক কি করে করেছে আমরা জানি গুণ উৎপাদক হচ্ছে যত ছোট ছোট অংশে ভাঙা যায় সেগুলো এক একটি উৎপাদক হয়, তার মানে এখানে 2x আছে, 2 একটি উৎপাদক x একটি উৎপাদক, এই জন্য 2x দুইটা আলাদা আলাদা করে দেখাইছে। এখানে আবার বলছে -3yz, খেয়াল করে দেখো এখানে আছে সাংকর সহগ আছে -3, এখানে y আছে y, এখানে z আছে z, তার মানে এখানে কি হলো এগুলো এক একটি ওই আলাদা আলাদা করে অংশ হয়ে গেল। তার মানে এখানে যে উৎপাদক করেছিল এখানে উৎপাদক তিনটি, একটা দুইটা তিনটা উৎপাদক হয়ে গেল। কেননা আমি আগেই বলেছি যে ছোট ছোট কত অংশে ভাগ করা যায় সেটি হচ্ছে উৎপাদক, তাহলে এখানে এইগুলো হচ্ছে ছোট ছোট অংশ ভাগ করা যায়, এগুলো হয়ে গেল উৎপাদক। ঠিক আছে, ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আর আলোচনা বাড়াতে চাচ্ছি না। এবারে সহগ বিষয়টা আমি কিন্তু বলেছি অলরেডি, তারপরে এটা নিয়ে একটু আলোচনা করি। সহগটা কি, এখানে দেখো একটি মান দেওয়া আছে, সেটা হচ্ছে 7x + 3, ঠিক আছে, বলেছি তারপরেও বলি। এখানে এটি টোটালটুকু একটি বীজগণিত রাশি, এই রাশি থেকে 7x, x এর সাথে 7 আছে, এই যে এক্সটা হচ্ছে চলক, এখানে দেখো চলক দিয়েছে বুঝিয়েছে, এক্সটা হচ্ছে চলক আর 7টা হচ্ছে সহগ, এইটাই হচ্ছে সহগ।
এক্সের সাথে চলকের সাথে যা থাকবে সেটা হচ্ছে সহগ হবে, আর এইটা হচ্ছে আলাদাভাবে আগেই বলেছি সেটা হচ্ছে ধ্রুবক হয়। আর টোটাল এখানে পদ হবে এটি একটি, এটি একটি। তার মানে সুন্দর করে দেখো একবারে বুঝিয়েছে একটি বীজগাণিতিক রাশি, এই রাশির সহগ আছে, চলক আছে, ধ্রুবক আছে, পদ কয়টি আছে সেগুলো আছে। পদ আছে দুইটি, এখানে পদ আছে দুইটি, তার মানে একটার মধ্যে কত কিছু আছে দেখেছো? অবশ্যই বুঝতে পেরেছো যে বিষয়টা কি আসলে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভালো থাকো। অনেকগুলো ক্লাসে নিয়ে ফেলেছি, এর মধ্যে বহুত আলোচনা হয়েছে, এটি অবশ্যই দেখবে। দেখলে কিন্তু তোমরা এই যে বীজগণিতের রাশি, সহগ, চলক, ধ্রুবক এবং পদ সংখ্যা কয়টি সবগুলো কিন্তু আশা করি বুঝতে পারবা। তাই এটি তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আগামী ক্লাস এই এর পরবর্তী থেকে শুরু করব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।